আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। রাত বাজে একটা চল্লিশ। তো ডিউটি করতেছি, ডিউটি অবস্থায় তো মন চাইলো একটা ভিডিও করার জন্য, তো ভিডিও করতেছি। তো দেখেন একদম নিরিবিলি পরিবেশ, কেউই নাই, আমাকে ছাড়া আর কাউকে দেখা যাচ্ছে না। আসলে সকলেই ঘুমাইতেছে, আমি ডিউটি করতেছি। তো এটাই হচ্ছে আমার জীবন। তো অবশ্যই সামনে আরো দেখতে পাবেন, সবকিছু দেখাচ্ছি। এখানে আপাতত কেউই নেই। ছোট্ট জীবনে ছোট্ট একটা কয়েল জ্বালিয়ে রাত পার করছি একা একা। এটা হচ্ছে পল্লী বিদ্যুতের অফিস, পল্লী বিদ্যুতের মাঝে আছি, নিরিবিলি একা, নিরিবিলি একা, কারো নাই দেখা, একা একা আছি। তো এই হচ্ছে, এগুলো হচ্ছে বিশাল বড় বড় তার, মোটা তার, যেগুলো পাহারা দিতে হয়। ওই যে আমার আরেকটা ভাই ওই যে ওইখানে আছে। এই তো উপরে অফিসাররা ঘুমাচ্ছে। তো যারা যারা এখনো কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, তারা তাদেরকে বলতেছি, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য অবশ্যই আপনার নিজের কন্টেন্ট ছাড়তে হবে। বেশি করে বেশিতে বেশি ছবি ছাড়তে হবে, পোস্ট করতে হবে, ছবি পোস্ট করতে হবে, এবং আপনার লং ভিডিও বেশি করে ছাড়তে হবে, মানে এটা আনলিমিটেড। এখন বর্তমানে এটা কোনো এ নাই, যতক্ষণ পর্যন্ত না পাইতেছেন ততক্ষণ পর্যন্ত দৈনিক চারটা পাঁচটা করে তিনটা চারটা লং ভিডিও ছাড়েন, যেটা সবচেয়ে ভালো হয়। পুরো রিলস ভিডিও সবচেয়ে কম ছাড়বেন, রিলস আগে থেকে, আগের তুলনায় থেকে এখন রিলস ভিডিও কম ছাড়বেন। লেখা রিলস ভিডিও যদি একটা ছাড়েন তো লং ভিডিও তিনটা ছাড়বেন। এটাই হচ্ছে বাস্তব। বর্তমান ফেসবুকের গাইডলাইন বা যেভাবে মানে কন্টেন্ট মনিটাইজেশন দিতেছে, তো আমার হাতে এক একজন আমার উস্তাদের কন্টেন্ট মনিটাইজেশন আলহামদুলিল্লাহ পাইছি, তো এখন আমি পাই নাই, তো আমিও চেষ্টায় আছি, ইনশাল্লাহ দোয়া করবেন আমিও যাতে পাই।
যত বড় লং ভিডিও বানাইতে পারেন, তিনটা চারটা করে প্রতিদিন ছাড়বেন, এটা সবচেয়ে বেশি ভালো হয়। চেষ্টার কোনো কমতি রাখবেন না। আর সপ্তাহে একবার বা দুইবার লাইভ করেন, টেক্সট লেখা লিখে পোস্ট করেন প্রতিদিন। আর ভিডিও প্রতিদিন তিনটা ছাড়বেন, লং রিলস ভিডিও প্রতিদিন একটা ছাড়েন, লং ভিডিও প্রতিদিন তিনটা, এই তো। আর লেখা গুড নাইট আর শুভ দুপুর এভাবেই ছাড়েন। তো এই তো আমাদের মানে এদিকে হচ্ছে আবার এদিকে সব পল্লী বিদ্যুৎ বিদ্যুতের সমস্ত তার টার যা আছে। এই পাশে এই আমার আরেক ভাই বাঁশি মারতেছে, আপনারা অবশ্যই শুনতে পাইতেছেন মনে হয়। তো এটা হচ্ছে আমাদের মসজিদ, আমরা এখানে নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, ইফতার করতেছি এটার মাঝেই। গাড়ি টাড়ি সব একাকার হয়েছে। এখানে হচ্ছে আবাসিক, সেখানে পল্লী বিদ্যুতের যত কর্মকর্তা আছে, কর্মচারী আছে, সকলেই থাকে এটার ভিতরে। তো সবকিছু আমাদের দেখতে হয়। আর এই পাশে তো পুকুর, বিশাল বড় একটা পুকুর। তাই তো এই যে আমার আরেক বড় ভাই। তো বন্ধুরা।